খবরের শিরোনামে প্রায় প্রত্যেক দিনই উঠে আসে যান দুর্ঘটনার খবর। বৃহস্পতিবার সাত সকালে এক বাস গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে গৃহস্থের বাড়িতে ঢুকে পড়েছে, যার কারণে এলাকায় যান চলাচল বর্তমানে বন্ধ রয়েছে বলে সূত্রের খবর। পুরো এলাকায় বিশেষত ব্যস্ততম রাস্তাগুলি নির্মাণ সামগ্রী দেখে বহুদিন যাবতে বিভিন্ন জায়গায় চলছে বাড়ি ঘরের কাজ থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম। হেলদোল নেই পুরো প্রশাসনের, এমনই অভিযোগ একাংশের। আজ সকালবেলাতে খোয়াইয়ের লালছড়া এলাকাতে ঘটে গেল এই দুর্ঘটনা। যদিও স্বস্তির খবর হচ্ছে কোন রকমের হতাহতের খবর কিন্তু পাওয়া যায়নি। কি উঠে আসছে বক্তব্য শুনুন।
একটা বাইক আইছে, আমরা ওই দিক থেকে আইতাছি। বাইকটার পাশ দিতে গিয়া গাড়িটা বাম সাইড করছে, বাম সাইডে আইছে, ব্রেক দিছে, শেষরাইয়া আইয়া পড়ছে, স্টিয়ারিং এ মুছরা দিছে।
কোন জায়গা এটা?
এই জায়গায় পাথর রাস্তায়, পাথর, পুরা পাথর রাস্তা।
কোন জায়গা এটা? কোন জায়গা?
এটা লালছড়া।
কয়জন আছিল গাড়িতে?
গাড়িতে দুইজন, ড্রাইভার ড্রাইভার কন্ডাক্টর।
কই যেতে আসলেন? কই যেতে আসছিলেন?
আমরা পার্টি রিজার্ভে যেতে পারতাম।
হুম।
মহাফেলটা আর ঘর থেকে আসে তারটা লোক কে লোক দেখলাম, দেখতে সেটা যে গাড়িতে এই জায়গাটা ঢুকতে ঢুকতে গাড়ি ঢুকতে ঢুকতেছে।
কি কারণে গাড়িটা ঢুকছে ভিতরে?
কি কেন আমি কেন আমি ঘরের ভিতরে আসলাম তো
না না, ওইখানে কিছু পাথর দেওয়া যেতেছে। হ্যাঁ, এটা কি পাথরের কারণে হয়েছে?
সব আছে। কেন এটাকে আমি কি জানি?
সংশ্লিষ্টের পক্ষ থেকে অভিযোগ আপনারা শুনলেন। তবে সাত সকালে গাড়িটি একটি বাইককে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়িতে প্রবেশ করেছে এবং বাড়ির মালিকের নাম হচ্ছে অলোক দাস, অন্যদিকে গাড়ির মালিকের নাম ইন্দ্র সাহা। গাড়ি নম্বরটি R zero one B one two one five নম্বর এবং ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। গোটা ঘটনাতে মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়ে যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।